বিশ্বের সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক হচ্ছে পেনিসিলিন। তবে এটা যিনি আবিষ্কার করেছেন তিনি নিজেই বলেছেন এই ওষুধ অনেক মানুষের জীবন বাঁচাবে, আবার অনেক মানুষের তুচ্ছ কারণেই প্রাণ যাবে। অ্যান্টিবায়োটিকের বিভিন্ন গ্রুপ রয়েছে। এর আগে জেনে নেই ব্যাকটেরিয়া দুই প্রকার, গ্রাম পজিটিভ ও gram negative bacteria. Gram staining পদ্ধতিতে এই প্রক্রিয়া, অর্থাৎ ব্যাকটেরিয়াটি গ্রাম পজিটিভ নাকি গ্রাম নেগেটিভ এটি বের করা হয়। পজিটিভ মানে ভালো আর নেগেটিভ মানে খারাপ, বিষয়টি এমন নয়। ধরুন আপনার ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, গনোরিয়া, টনসিল বা ত্বকের কলার কোনো সংক্রামক হয়েছে। এটি সাধারণত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার আক্রমণে হয়ে থাকে, আর এই জন্য আপনাকে ওই সকল অ্যান্টিবায়োটিক দেওয়া হবে যা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। আর গ্রাম নেগেটিভ টাইপ ব্যাকটেরিয়া, যেসব ব্যাকটেরিয়ার আক্রমণজনিত রোগ হবে তাতে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মারার অ্যান্টিবায়োটিক দেওয়া হবে। ধরা যাক আপনার ফোড়া হয়েছে, এর জন্য আপনি লেভোফ্লক্সাসিন বা সেফিক্সিম খান, তবে এটা ভালো হয়ে যাবে। এগুলোতে সাধারণত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে মেরে ফেলে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার কোষ একটু মোটা হয়ে থাকে, আর সেটিকে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকে মারার অ্যান্টিবায়োটিক দিলে হবে না। তবে একটা কথা হচ্ছে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে যে অ্যান্টিবায়োটিক মারতে পারে সেটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াকেও মারতে পারে। প্রত্যেকটা অ্যান্টিবায়োটিকের ডোজ নির্ধারণ করা হয়ে থাকে আপনার বয়স ভেদে, যা শুধুমাত্র একজন রেজিস্টার্ড চিকিৎসকই আপনাকে ডোজ নির্ধারণ করে দিবেন। কেন তা এখন বুঝুন। ধরুন আপনার শরীরে একশো চল্লিশটি ব্যাকটেরিয়া আছে, আপনাকে সাত দিনে দুই বেলা করে ওষুধ খেতে হবে। আপনি দুই দিন খেয়ে সুস্থ হয়ে গেলেও এটি কন্টিনিউ করতে হবে। কারণ ধরুন আপনি সাত দিনের জায়গায় পাঁচ দিন খেয়ে ওষুধ স্টপ করে দিলেন, এখন আপনার শরীরে চল্লিশটি ব্যাকটেরিয়া আছে, বাকিগুলো মারা গেছে। এখন এই চল্লিশটি ব্যাকটেরিয়া আপনার শরীরে নিজেকে শক্তিশালী করে তুলবে, তখন আপনার শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হবে, অর্থাৎ আপনার শরীরে পরে এই ওষুধটি আর কাজ করবে না ঠিকমতো, আর তখনই আপনাকে আরেকটু পাওয়ারফুল ওষুধ দেওয়া হবে খেতে। আর তাই সুস্থ হওয়ার পরেও অ্যান্টিবায়োটিক কোর্সটি কমপ্লিট করতে হয়। এমন সব তথ্যবহুল বিষয় জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, ভিডিওটি লাইক করুন ও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।